সবাইকে welcome. আজকের ভিডিওতে সকলকে স্বাগতম। অবশ্যই থাম্বনেল দেখে তোমরা সকলেই বুঝে গেছো যে এই ভিডিওটা তোমাদের কাছে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এই ভিডিওতে তোমরা যে সমস্ত জিনিসগুলো পেয়ে থাকবে তার মধ্যে বিশ্বের 10টি উচ্চতম স্থানের নাম, বিশ্বের 10টি উচ্চতম বিল্ডিংয়ের নাম, বিশ্বের 10টি উচ্চতম সেতুর নাম, বিশ্বের 10টি উচ্চতম বাঁধের নাম, বিশ্বের 10টি উচ্চতম জলপ্রপাতের নাম, বিশ্বের 10টি উচ্চতম স্ট্যাচুর নাম এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব। তাছাড়াও আরও অন্যান্য দীর্ঘতম এবং উচ্চতমের তালিকা কিন্তু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। এই ভিডিওতে যে সমস্ত ইনফরমেশনগুলো আমি তোমাদের কাছে তুলে ধরবো সেটা হচ্ছে একটা আপডেটেড এবং 2025 সালের, এবং এটা তোমাদের সকলের জন্য কাজে লাগবে যারা কম্পিটিটিভ বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি করছো, বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি করছো, তাদের জন্য এই ভিডিওটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলের কাছে আমার বিনীত অনুরোধ রইল এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম তোমরা অনেকটাই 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 উপকৃত হবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা আর দেরি না করে আমরা শুরু করি। পৃথিবীর বা বিশ্বের সবচেয়ে উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? পৃথিবীর সবথেকে উচ্চতম পর্বতশৃঙ্গ বলতেই আমরা যার নাম মনে হয় সেটা হচ্ছে হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট। হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট হচ্ছে পৃথিবীর সবথেকে উচ্চতম শৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে প্রায় 8848 মিটার এবং এটি নেপাল এবং চীন সীমান্তে অবস্থিত। এটি হলো পৃথিবীর সবচেয়ে উচ্চতম জায়গা এবং স্থান। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে বা পয়েন্টের দিকে। পৃথিবীর সবথেকে উচ্চতম বিল্ডিং কোনটি? পৃথিবীর সবথেকে উচ্চতম বিল্ডিং বলতে আমার যার নাম মনে আসবে সেটা হলো বুর্জ খালিফা। বুর্জ খালিফা হলো পৃথিবীর সবথেকে উচ্চতম বিল্ডিং এবং এর প্রায় উচ্চতা হচ্ছে 828 মিটার। এটি 163 তলা বিশিষ্ট এবং এর মালিক হচ্ছে ইএমআর গ্রুপ। চলে আসবো আমরা এর পরের প্রশ্নের দিকে। পৃথিবীর সবথেকে উচ্চতম স্ট্যাচু কোনটি? পৃথিবীর সবথেকে বড় মূর্তি ধরতে গেলেই আমাদের ভারতের এই মূর্তির কথা মনে আসবে। এই মূর্তি হলো সর্দার বল্লভভাই প্যাটেলের এবং এই মূর্তির নাম হলো স্ট্যাচু অফ ইউনিটি। হ্যাঁ বন্ধুরা, স্ট্যাচু অফ ইউনিটি যা নর্মদা নদীর তীরে সর্দার সরোবর বাঁধের উপর অবস্থিত। এটা গুজরাটের নর্মদা জেলাতে অবস্থিত, যার মোট উচ্চতা হচ্ছে 128 মিটার। এটা সব থেকে পৃথিবীর উচ্চতম স্ট্যাচু। চলে আসবো আমরা এর পরের পয়েন্টের দিকে। পৃথিবীর সবথেকে উচ্চতম বাঁধ কোনটি? পৃথিবীর সবথেকে উচ্চতম বাঁধ বলতে আমরা এই বাঁধের কথাই সবার প্রথমে মনে আসবে, যার নাম হচ্ছে জিনপিং I dam. এটা চীনের ইয়াংলং নদীতে অবস্থিত এবং এর মোট উচ্চতা হচ্ছে 305 মিটার। 305 মিটার দৈর্ঘ্য হয়েছে এই বাঁধের এবং এটা পৃথিবীর সব থেকে উচ্চতম এবং সব থেকে লম্বায় বেশি দৈর্ঘ্যের বাঁধ। চলে আসবো আমরা এর পরের প্রশ্নের দিকে।
পৃথিবীর সবথেকে উচ্চতম মন্দির কোনটি? এবং সবার প্রথমে আমরা যে ছবিটা মনে আসে সেটা হচ্ছে কেদারনাথের পাশে অবস্থিত তুঙ্গনাথ মন্দির। এই মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3680 মিটার উচ্চতায় অবস্থিত এবং সবথেকে বেশি উচ্চতায় অবস্থিত একটি মন্দির, যা শিব ঠাকুরকে কেন্দ্র করে বা মহাদেবকে কেন্দ্র করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এটা উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ নামে স্থানে অবস্থিত। এর মোট উচ্চতা হচ্ছে 3680 মিটার। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে উচ্চতম সেতু কোনটি? এবং সবচেয়ে উচ্চতম সেতু বলতেই আমাদের কাছে যে ছবিটা চলে আসে সেটা হচ্ছে ফ্রান্সের অবস্থিত, দক্ষিণ ফ্রান্সে অবস্থিত, যা টান নদীর উপরে একটি 4 লাইন বিশিষ্ট সেতু, যার নাম হচ্ছে মিলাউ ডায়াডাক্ট। এর মোট উচ্চতা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে প্রায় 343 মিটার। এটা পৃথিবীর বর্তমানে অবস্থিত সবচেয়ে উচ্চতম ব্রিজ বা সেতু। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে উচ্চতম জলপ্রপাত কোনটি? এবং উচ্চতম জলপ্রপাত বলতে সেই বৈচিত্র্য সৌন্দর্যের জলপ্রপাতটি আমাদের কাছে চলে আসে, যা ভেনেজুয়েলাতে অবস্থিত সেন্ট অ্যাঞ্জেল জলপ্রপাত। এই সেন্ট অ্যাঞ্জেল জলপ্রপাতের মোট উচ্চতা হচ্ছে 979 মিটার। এটা ভেনেজুয়েলার চুরুন নদীতে সৃষ্টি হয়েছে। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে উচ্চতম বৃক্ষ কোনটি? এবং পৃথিবীর সবচেয়ে উচ্চতম বৃক্ষ বলতে এটা আমাদের কাছে একটা অবাক করা প্রশ্ন, কারণ সেক্ষেত্রে পৃথিবীর মধ্যে এমনও বিশাল বিশাল বনভূমি আছে এবং বিভিন্ন বিশাল বিশাল প্রকৃতির গাছ আছে যা আমাদের কাছে আজও কিন্তু আবিষ্কার হয়নি। তো চলো আমরা এর সঠিক উত্তর জেনে নিই। পৃথিবীর সবচেয়ে উচ্চতম বৃক্ষ হচ্ছে হাইপেরিয়ান, যার উচ্চতা হচ্ছে প্রায় 116 মিটার। এটি ক্যালিফোর্নিয়ার রেডউড ন্যাশনাল পার্কে অবস্থিত আমেরিকাতে, এবং এটা এক ধরনের রেডউড প্রজাতির বৃক্ষ। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে উচ্চতম মালভূমি কোনটি? এবং পৃথিবীর উচ্চতম মালভূমি বলতে আমাদের সেই হিমালয় পার্বত্য অঞ্চলের পামির নামটা মনে আসে। হ্যাঁ বন্ধুরা, পামির মালভূমি হলো পৃথিবীর সবচেয়ে উচ্চতম মালভূমি, যার উচ্চতা হচ্ছে প্রায় 7650 মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে, এবং এটি মধ্য এশিয়ার তাজিকিস্তান নামে দেশে অবস্থিত। এই পামির মালভূমিকে বেশি উচ্চতা হওয়ার কারণে একে পৃথিবীর ছাদও নামে জানা যায়। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে উচ্চতম আগ্নেয়গিরি কোনটি? পৃথিবীর সবচেয়ে উচ্চতম আগ্নেয়গিরি হলো চিলি এবং আর্জেন্টিনা সীমানায় অবস্থিত ওজোস ডেল সেলেডো। এই আগ্নেয়গিরি, যার উচ্চতা হচ্ছে 6893 মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে, এটি আর্জেন্টিনা এবং চিলি দেশের সীমানার মধ্যে অবস্থিত। এটি পৃথিবীর বর্তমানে সবচেয়ে উচ্চতম আগ্নেয়গিরি। চলে আসবো আমরা এর পরের প্রশ্নে।
পৃথিবীর সবথেকে উচ্চতম হ্রদ কোনটি? এবং এই পৃথিবীর সবথেকে উচ্চতম হ্রদ বলতেই আমাদের মনে হয়ে যাবে দক্ষিণ আমেরিকায় অবস্থিত টিটিকাকা হ্রদ। টিটিকাকা হ্রদ, হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর সবথেকে বেশি উচ্চতায় অবস্থিত একটি হ্রদ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3810 মিটার উচ্চতায় অবস্থিত। এটি পেরু এবং বলিভিয়া দেশের সংযোগস্থলে অবস্থিত। তো চলো আমরা এর পরের প্রশ্নটি জেনে নিই। পৃথিবীর সবথেকে উচ্চতম শহর কোনটি? পৃথিবীর সবথেকে বেশি উচ্চতায় অবস্থিত যে শহরটি হলো তার নাম হচ্ছে লা রিনকোনাডা। এটা দক্ষিণ আমেরিকায় অবস্থিত এবং এটা পেরু দেশের একটা ছোট্ট স্বর্ণ খনি শহর। এখানে মানুষের বাসস্থান মূলত স্বর্ণকে আহরণ করার জন্যই, যার সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা হচ্ছে 5100 মিটার উপরে। এই শহরটি একটি বিপজ্জনক পূর্ণ শহর এবং এখানে সরকারের প্রতিবন্ধকতা রয়েছে বাস করার জন্য। তো চলে আসব আমরা এর পরের প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে উচ্চতম সড়কপথ কোনটি? পৃথিবীর সবথেকে উচ্চতম সড়কপথ বললেই আমাদের মনে হয়ে যাবে লাদাখে অবস্থিত লেহ মানালি হাইওয়ে। হ্যাঁ বন্ধুরা, লেহ মানালি হাইওয়ের উমলিং লা নামে স্থানটি হলো পৃথিবীর সবথেকে উচ্চতম সড়ক যোগাযোগ ব্যবস্থা, যার মোট উচ্চতা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5790 মিটার। এটা হচ্ছে বিশ্বের সবথেকে গিনিস বুকে রেকর্ড হওয়া প্রাপ্ত বেশি উচ্চতার একটি সড়কপথ। এর পরের প্রশ্নটা আমরা চলে যাব। পৃথিবীর সবথেকে উচ্চতম নদী কোনটি? পৃথিবীর সবথেকে উচ্চতম নদী বলতেই সেই প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ আমাদের ভারতে প্রবাহিত যে নদীটি, তার নাম ইয়ারলুং জাংবো নদী। এর মোট উচ্চতা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 6020 মিটার। এটা চীনের তিব্বত মালভূমি থেকে সৃষ্টি হয়েছে এবং ভারতে একে ব্রহ্মপুত্র নদ নামে জানা যায়। এই নদীকে স্বর্গের নদী নামেও জানা যায়। এই নদীটা সৃষ্টি হয়েছে চেমায়ুং দুং হিমবাহ থেকে। তো চলো বন্ধুরা, এর পরের প্রশ্ন আমরা জেনে নিই। পৃথিবীর সবথেকে বেশি দীর্ঘতম মন্দির কোনটি? হ্যাঁ বন্ধুরা, সবথেকে ভারতের যে মন্দিরটি বেশি উচ্চতাযুক্ত সেই মন্দিরটা হলো বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। হ্যাঁ, এই চন্দ্রোদয় মন্দির একটি
আন্ডার কনস্ট্রাকশন মন্দির, যা ভারতের মথুরা বৃন্দাবনে অবস্থিত, যার মোট উচ্চতা হতে চলেছে 223 মিটার। এটা তৈরি হয়ে গেলে পৃথিবীর সবথেকে বেশি দীর্ঘতম মন্দির বা বেশি উচ্চতার মন্দির কিন্তু এটাই হবে। বর্তমানে শ্রী রঙ্গম মন্দির তামিলনাড়ুতে রয়েছে, তা পৃথিবীর সবথেকে বেশি দীর্ঘতম মন্দির, যার মোট দৈর্ঘ্য হচ্ছে প্রায় 60 মিটার পর্যন্ত। তো চলে আসবো আমরা এর পরের প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে উচ্চতম রেল স্টেশন কোনটি? পৃথিবীর সবথেকে উচ্চতম রেল স্টেশন হলো আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং এ অবস্থিত ঘুম রেল স্টেশন। হ্যাঁ বন্ধুরা, ঘুম রেল স্টেশনের উচ্চতা হলো 2258 মিটার, যা সমুদ্রপৃষ্ঠ থেকে, এবং এটি পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে রয়েছে। এটা পৃথিবীর সব থেকে বেশি উচ্চতার একটি রেল স্টেশন এবং এখানেই ভারতের বিখ্যাত টয় ট্রেনও দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের দীর্ঘতম বিভিন্ন পদার্থের তালিকা। আজকে এখানেই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে, ইন্টারেস্টিং বলে মনে হয় এবং এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও যদি আমাদের কাছ থেকে পেতে চাও, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন, কারণ লাইক করার জন্য কোনো পয়সাপাতি লাগে না এবং এখানে অনেক কষ্টেই ভিডিওটা মেহনতের মাধ্যমে তৈরি করা হয়। তো বাই বাই, টাটা।